তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি গাইস। তো আজকে গাইস একটা ভিডিও নিয়ে চলে এসেছি নতুন। তো ভিডিওটা গাইস কি হতে চলেছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা অনেক জায়গায় দেখেছো যে ইউটিউবে ফেসবুকে, ঠিক আছে, যে তুলসী পাতা নাকি জল খায়, সেটা আজকে আমরা কি করব, পরীক্ষা করবো, তাই তো? তো তুই কিছু বল, লজ্জা পাচ্ছিস? তো গাইস ও লজ্জা পাচ্ছে, ঠিক আছে। তো সেটাই আমি আজকে ট্রাই করবো গাইস। তো কীভাবে কি হয় কি না হয়, এই ভিডিওটা গাইস সত্যি না মিথ্যা সেটা তোমাদেরকে সামনে তুলে ধরবো। তো গাইস ভিডিওটা গাইস কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস এই যে গ্লাস নিয়ে চলে এসেছি, ঠাকুরের গ্লাস, ঠিক আছে। তো কি তুলসী পাতা জল খাবে তোর মনে হচ্ছে? খাবে?
হ্যাঁ।
তো গাইস বলছে খাবে। তো গাইস চলো এখন এটার মধ্যে জল ভরবো, তারপর গাইস দেখবো যে সত্যি না মিথ্যা, ঠিক আছে। তো গাইস চলো আগে জলটা ভরে নিয়ে আসা যাক। তো গাইস দেখতে পাচ্ছ এই যে জল নিয়ে চলে এসেছি, ঠিক আছে, ঠাকুরের জল, ঠাকুরের ওখান থেকে জল নিয়ে এসেছি গাইস। তো কি মনে হয় খাবে তো সত্যি? তো ভিডিও কি সত্যি দেখেছিলি ওটা হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
ও বলেছে যেহেতু আমাকে, দেখবো তুলসী পাতা জল খায় কি খায় না। আর তুলসী গাছ তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস এই যে অনেকখানে অনেক তুলসী গাছ আছে, তো আমি এটাই ট্রাই, এটার মধ্যে ট্রাই করবো গাইস, ঠিক আছে। তো এটার মধ্যে ট্রাই করবো যে তুলসী পাতা জলটা খায় কি খায় না, ঠিক আছে। তো গাইস ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ এই যে জল আর এই যে গ্লাস, ঠিক আছে। এখন খায় কি খায় না সেটাই নিয়ে আয়, সামনে নিয়ে আয়, সামনে নিয়ে আয়, সামনে নিয়ে আয়। দেখা যাচ্ছে? আরো সামনে নিয়ে আয়, দেখতে পাচ্ছিস?
হুম। হুম।
এই খাচ্ছে তো, এই সত্যিই তো। দেখো গাইস আমার যে ফোনটা দে, দাঁড়া। তো গাইস দেখো তোমাদের সামনে পুরো, এই দেখো গাইস, দেখেছো? দেখেছো খাচ্ছে কি খাচ্ছে না, তোমাদের সামনে একদম সরাসরি দেখতে পাচ্ছ। এই দেখো আমি কিন্তু কিছু করছি না, আর আমার আশেপাশেও কেউ নেই, দেখতে পাচ্ছ। তো আমার হাতে আছে, দেখো এই দেখ খেয়ে নিচ্ছে। হ্যাঁ কেমন লাগছে তোর?
ভালো।
ভালো লাগছে? সত্যি না মিথ্যা?
হুম, সত্যি।
সত্যি। তো গাইস আমিও প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু এখন দেখছি সত্যি সত্যি হচ্ছে। দেখি আরেকটা পাতায় দিয়ে দেখি, এটা এ কি, এটা হচ্ছে না আবার। দেখি আরেকবার, দাঁড়া দাঁড়া দাঁড়া, সত্যি খাচ্ছে এটা, দেখ কত সুন্দর খাচ্ছে, দেখ টেনে নেবে অটোমেটিক।
হুম।
ওই দেখো, দেখেছিস?
হুম।
দেখেছিস?
হুম।
এই দেখো টেনে নিচ্ছে, দেখেছো? এ বিশ্বাস করছিলাম না আমরা ফার্স্টে, তাই না?
হুম।
তো গাইস একদম সত্যি সত্যি খাচ্ছে এখানে। এই দেখো আরেকবার দেখো, জুতো সরা, জুতো সরা, জুতো সরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই দেখো খাচ্ছে মা, দেখো, এই দেখো, দেখছো? আমি ফার্স্টে বিশ্বাস করিনি। এটা দেখো, এটাও খাচ্ছে, দেখেছো? এই দেখো টেনে নেবে অটোমেটিক। এই দেখো, দেখেছো? এই দেখো, ওই বাপরে, এই দেখো এটা সব থেকে ভালো খাচ্ছে। ওই দেখো দেওয়ার সাথে সাথে টেনে নিচ্ছে জল। এই দেখো দেখো, দেখলা? সাবাস, এ তো সত্যিকারের পুরো। তো আমি ফার্স্ট লাইফে। বা বাবা বা বাবা বা, দেখো দেখো সবাই দেখতে থাকো গাইস, অটোমেটিক খাচ্ছে, অটোমেটিক। এ দেখো সামনে নিয়ে যেতে না যেতে টেনে নিচ্ছে, দেখেছো? সামনে নিয়ে যেতে না যেতেই। দেখেছিস দেখেছিস?
হুম।
হ্যাঁ, আমি তো ফার্স্টে বিশ্বাসই করিনি।
হ্যাঁ।
এই দেখ দেখ আবার প্রথম থেকে দেখো গাইস, প্রথম থেকে দেখো, এই যে জলটা থামুক, এই দেখো অটোমেটিক টেনে, আমি কিচ্ছু করবো না। দেখো নিচে কেউ নেই আশেপাশে, এই দেখো দেখেছো ফক করে টেনে নিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওই দেখো মা, দেখলা? হ্যাঁ, বিশ্বাস করলা এবার? এই দেখো দেখলা? তো গাইস আজকের ভিডিওটা এইটুখানি, ঠিক আছে? তো আবার নেক্সট কোনো ভিডিওতে গাইস দেখা হবে।